নমস্কার সবাইকে, আমাদের একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, আমাদের সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। আজকে আমরা কোথায় যাচ্ছি আর কী করলাম সমস্তটা শেয়ার। এখন বাজে 5:30 প্রায়, আমরা বেরিয়ে পড়েছি। আজ আমরা যাচ্ছি রাজা কাটরা মানে বড় বাজারে 250 বছর থেকে 300 বছরের পুরনো পঞ্চমুখী হনুমানজির মন্দিরে। এই মন্দির অতি প্রাচীন মন্দির একটা। আর এখানে সবথেকে বড় কথা হচ্ছে এটা ইচ্ছা পূরণের মন্দির বলা হয়। এখানে এসে বাবার কাছে যা কিছু চাওয়া হয় সেটাই বাবা পূরণ করে। এটা হচ্ছে বড়বাজারে যে রাজা কাটরা, রাজা কাটরাতে বললেই প্রাচীন হনুমানজির মন্দির যে কেউ দেখিয়ে দেবে। এই হচ্ছে বাবার মন্দির।
और भक्त अगर यहाँ पर आना चाहेंगे तो माने मंगलवार और शनिवार का विशेष दिन में कैसे वो पूजा कर सकते हैं, थोड़ा बोलिएगा।
मंगलवार शनिवार को भगत लोग आते हैं, बाबा के प्रसाद चढ़ाते हैं, पूजा अर्चना करते हैं। जो भी श्रद्धा, जो भी अपनी भक्ति होती है, वो भाव से जो भी बाबा से मांग लगाते हैं, मांग इच्छा मांगते हैं, उनकी पूरी होती है बाबा का।
और बहुत लोग होता है जो पीड़ित है, कोई कुछ रोगों से पीड़ित है, कोई कुछ बात से पीड़ित है, उनके लिए आप क्या बोलना चाहते हैं जो हनुमान भक्त है, जो राम जी का भक्त है?
जो शारीरिक कष्ट वाले होते हैं या वैसे ही उसका झाड़ा लगता है, बाबा के यहाँ झाड़ा लगता है, बाबा का जल प्रसाद दिया जाता है, उसे बाबा की मनोकामना पूर्ण होती है, वो ठीक होता है।
আপনাদের সবাইকে স্বাগত। আজকে 250 বছর পুরনো হনুমান বাবার মন্দির, পঞ্চমুখী হনুমান বাবার মন্দির। এর লোকেশনটা আমরা আপনাকে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাও আপনাদের সুবিধার জন্য বলে রাখি, হাওড়া ব্রিজ থেকে নেমে যে রাস্তাটা গিরিশ পার্কের দিকে যাচ্ছে, সেই রাস্তাটা ধরে বাঁদিক ধরলেই আপনারা পঞ্চমুখী হনুমান বাবার মন্দিরের সামনে আসবেন।
লোকে বলে, পূজারীরা বলছেন এই মন্দিরটা প্রায় 250 থেকে 300 বছর পুরনো একটা মন্দির। যখন হাওড়া ব্রিজ প্রতিষ্ঠা হয়নি তারও আগেকার মন্দির হচ্ছে এই মন্দির। এই মন্দিরে যে আসে তার ইচ্ছা পূরণ হয়, তার মনের আশা অবশ্যই পূরণ হয়। সেই জন্য এই মন্দিরকে বলা হয় ইচ্ছা পূরণ হনুমান, ইচ্ছা পূরণ পঞ্চমুখী হনুমান বাবার মন্দির। আপনারা অবশ্যই এই মন্দিরে আসুন মঙ্গলবার আর শনিবার বিশেষ দিন। আপনারা জানেন যে মঙ্গলবার বজরংবলী বাবার দিন, শনিবারও বজরংবলী বাবাকে খুব বেশি পরিমাণে আরাধনা করা হয়ে থাকে। কিন্তু প্রতিদিনই এই মন্দির খোলা থাকে এবং এই মন্দিরের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে কেউ যদি রোগে পীড়িত থাকে বা কোনো রকম সমস্যায় পীড়িত থাকে, তাকে পরপর 3 দিন ঝাড়া দেওয়া হয়, তার সাথে চানের জল দেওয়া হয়। পরপর 3 দিন সেই ঝাড়া নিলে এবং চানের জল নিলে সে পুরোপুরিভাবে শারীরিকভাবে সুস্থ হয়ে ওঠে, তার সব বাধা বিপত্তি কেটে ওঠে। তো আমাদের এটাই উদ্দেশ্য আপনাদের জন্য যে আপনারা অবশ্যই মন্দিরে আসুন এবং আপনাদের কোনো অসুবিধা থাকলে এখানে পণ্ডিতজির সাথে কথা বলতে পারেন। পূজারি আছে, প্রতিটা পূজারি তাদের ব্যবহার এত ভালো এবং তারা এত কোঅপারেটিভ যে আমাদেরকে ভেতরে তো অবশ্যই ঢুকতে দিলেন, তার সাথে সাথে বিভিন্ন রকম প্রশ্নের যা যা উত্তর আছে তারা সব রকম দিয়ে আমাদেরকে সব রকমভাবে সহযোগিতা করলেন। আপনারা এলেই বুঝতে পারবেন এনারা কতটা কোঅপারেটিভ। ঠিক আছে, আপনারা অবশ্যই আসুন, এসে একবার ঘুরে যান। এবং অবশ্যই লাস্টে এটা বলেই শেষ করবো, জয় শ্রীরাম, জয় সিয়ারাম, জয় বজরংবলী মহারাজ।